সবেমাত্র দেখে গিয়েছিলাম যে মা mutton রান্না করছে আর মিনিও তার সাথে বসে বসে আওয়াজ করছে, শুনতেই পাচ্ছিলাম মিনির আওয়াজটা। তারপরে মার যখন রান্না হয়ে গেল mutton টা, তারপরে তুলে রাখলো বাটিতে করে দু জায়গায়, ভাইয়ের জন্যে আর বাবার জন্যে mutton তুলে রাখা হয়েছে বাটিতে। আর আমরা দুজনে মিলে খেতে বসে গেলাম, মা আর আমি মিলে। গরম ভাত আর তার সাথে muttoncurry খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। এক পিস mutton মুখে দিলাম, তারপরে দেখলাম যে দারুণ রান্না হয়েছে, mutton টা সফটও ছিল খুব। mutton এ একটু আলুটা বেশি আমি পছন্দ করি, তাই আমি দু পিস আলু নিয়েছিলাম। তারপরে খাওয়াটা শেষ করলাম। আমি খাচ্ছি muttoncurry. তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ততক্ষণ, লাইক কমেন্ট শেয়ার করো এরকম আরও খাবার ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের আরেকটি খাবার ভিডিওতে। টাটা।